বাড়িতে অল্প পরিমাণ মাছ থাকলে মসুর ডাল দিয়ে এই রান্নাটি করে ফেলুন, পুরো পরিবারে তৃপ্তি করে খাওয়া হয়ে যাবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি স্কিপ করলে যে কোনো অংশে বাদ পড়ে যেতে পারে, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আজকে তিন পিস মাছ দিয়ে একটি রেসিপি করব, তাই যা যা উপকরণ লাগবে সবগুলো সাজিয়ে নিয়েছি। চারটা পেঁয়াজ, দুটা রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা আগে থেকে অফ ক্যামেরা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কেটে নিব ছোট ছোট করে। তা পেঁয়াজগুলো ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তা চারটা পেঁয়াজও কাটা হয়ে গেছে, এখন একটা বাটিতে তুলে নেব। আর এখানে কেটে নিব দুইটা রসুন। আমি যা যা উপকরণ দিয়ে আজকে রেসিপিটা বানিয়েছি আপনারা একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। অনেক সময় বাড়িতে অল্প মাছ থাকে, তাই আমরা কি দিয়ে রান্না করব এটা চিন্তায় পড়ে যাই। তা আজকের রেসিপিটি দেখলে একদম নিশ্চিন্তে মসুর ডাল দিয়ে মাত্র দুই তিন পিস মাছ দিয়ে রান্না করে নিতে পারেন, পুরো পরিবারে তৃপ্তি করে খাওয়া হয়ে যাবে। তো রসুনগুলো কেটে নিয়েছি, এখন কাঁচামরিচগুলো কেটে নেব। এখানে কাঁচামরিচের পরিমাণটা অনেকটাই দিয়েছি। যে কোনো সবজি মাছ জাল হলে খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। তা এখন নিয়েছি ধনিয়া পাতা, ধনিয়া পাতাগুলো কেটে নিয়েছি। এক এক করে সবগুলো উপকরণ কেটে নিয়েছি। সাথে নিয়েছি মসুর ডাল, আর এখানে আমার ছিল চার পিস মাছ। চার পিস মাছ দিয়ে আজকে খুব মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি খুবই ভালো লাগবে। তা এক এক করে সবগুলো উপকরণ কেটে সাজিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নার প্রসেসে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়েছি এক কাপ পানি, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এখন মাছটা একটু সিদ্ধ করে নেব ভালো করে। তাই দিয়ে দশ মিনিট ওয়েট করতে হবে। একটু নেড়ে ছেড়ে দিছি। এখানে চার পিস পেটের মাছই নিছি। দশ মিনিট পর মাছটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে মাছগুলো তুলে নিচ্ছি। মসুর ডাল দিয়ে মাছের রান্নাটা খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়, আপনারা খেয়ে না থাকলে একবার হলেও ট্রাই করবেন। এখন মাছটা ঠান্ডা হয়ে গেছে, মাঝখানের কাঁটাগুলো বেছে নিছি। অনেক বাচ্চারা মাছ খেতে পছন্দ করে না, তাই আজকের রেসিপিটা আপনাদের জন্য। এইভাবে মাছ ডাল দিয়ে রান্না করে দিলে অনায়াসে খেয়ে নেবে, বুঝতেই পারবে না এটার ভিতরে যে মাছ আছে। তা মাছগুলো এক এক করে কাঁটাগুলো বেছে নিলাম।
কাটা বাছা হয়ে গেছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষা তেল। এখন মাছগুলো ভালো করে একটু ভেজে নিব, তাই দিয়ে দিলাম মাছ পুরোটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, কালারের জন্য একটু করে কাশ্মীরি লঙ্কার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে পাঁচ মিনিটের মতো ভেজে নিব ভালো করে। এভাবে ভেজে মসুর ডাল দিয়ে রান্না করলে খেতে অনেকটাই টেস্টি হয়। একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর এখন ম্যাক্সিমাম বাচ্চারাই কিন্তু মাছ পছন্দ করে না, সে বাচ্চাদেরকে মাছ খাওয়ার টিপস আজকের রেসিপিটি। আমার ছেলেরাই মাছ সেরকম পছন্দ করে না, আমি এইভাবে সবসময় খাওয়াই, বুঝতেই পারে না যে মাছ দিয়ে ভাত খেয়েছি। তাই আপনারাও একবার হলেও বাচ্চাদের জন্য এই রেসিপিটা ট্রাই করবেন। মাছটা তুলে নিয়েছি, প্যানটা ধুয়ে নিলাম। এখন আবারও দিয়ে দিচ্ছি সরিষা তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি আর কাঁচামরিচ কুচি, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তাই নেড়ে ছেড়ে নিচ্ছি আর একদম ব্রাউন কালার করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা, দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম পানি। আর এখন দিয়ে দিব এক এক করে সবগুলো উপকরণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, বাজার জিরার গুঁড়া, সবজির মশলা, ধনিয়ার গুঁড়া আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এখানে আমি কিন্তু অনেকটাই কাঁচামরিচ ব্যবহার করছি, তাই কালারের জন্য একটু করে মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। তাই নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ওয়েট করব। যখন উপরে তেল উঠে আসবে তখন বুঝতে পারবেন মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। তাই ঢাকনা দিয়ে কিছুক্ষণ ওয়েট করছি, ঢাকনা তুলে এখন আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি আর দেখতে পাচ্ছেন উপরে তেল উঠে আসছে। এখন মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা মশারি ডালগুলো। মশারি ডালগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে নেব। তা এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য ডালটা ফুটানোর জন্য। তাই এখানে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে ডালটা অলরেডি হাফ সিদ্ধ হয়ে গেছে। তা এখন আবারও দিয়ে দিব এক কাপ পরিমাণ গরম পানি, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, তাই চুলা লো হিটে দিয়ে কিছুক্ষণ ওয়েট করতে হবে। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন রেসিপি এবং টিপস পাওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ওয়েট করছি, তা ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি একদম ডালটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে এক এক করে মাছ, ধনিয়া পাতা সবগুলো উপকরণ দিয়ে দিব। তাই দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছগুলো।
আপনারা চাইলে মাছটা কষিয়েও রান্না করতে পারেন, আর আমি ভেজে রান্না করছি। ভেজে রান্না করলে একটা ফ্লেভার খুব ভালো আসে, তার জন্য তাই মাছটা দিয়ে একটু অনবরত নেড়ে চেড়ে নিছি। আর বেশি নাড়ানাড়ির দরকার নেই, তাহলে ডালটা একদম ভেঙে যাবে। আর এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব এক কাপ পানি একটু জল রাখার জন্য। তাই দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আজকের এই রেসিপিটি যদি আপনার বাসায় থাকে তাহলে সব মাছ মাংসকে হার মানাবে, খেতে এতটাই টেস্টি আর এতটাই মজার, একবার হলো ট্রাই করবেন। তো ডাকনা তুলে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আর এ পর্যায়ে দিয়ে দিব আমি ধনেপাতা কুচি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর কালারটাও অনেক সুন্দর আসছে, দেখেই বুঝতে পারছেন। আর খেতে অনেক লোভনীয় হয়েছে, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আর যে বাচ্চারা মাছ খায় না তাদের জন্য আজকের রেসিপিটা। তা এখন ধনেপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কিন্তু ভাজা জিরার গুঁড়া। আর এই মাছ ডালের রেসিপিটার ভিতরে একটু বেশি পরিমাণে ভাজা জিরার গুঁড়া দিতে হবে, তাহলে খেতে অনেকটাই ভালো লাগবে। আমার ভিডিওতে স্কিপ হয়ে গেছে ভাজা জিরার গুঁড়া। তা এখন চুলা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে মাত্র চার পিস মাছ এবং ডালের রেসিপিটা। তা এক এক করে বাটিতে তুলে নিচ্ছি। বন্ধুরা, আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। রেসিপিটি ভালো লাগলে ছোট্ট একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তা দেখতেই পাচ্ছেন বাটিতে তুলে নিছি সবটুকু ডাল আর ছয়টা কাঁচামরিচ দিয়ে একটু পরিবেশন করে নিচ্ছি। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আর খেতে অনেকটাই লোভনীয় হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।